আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আজ আপনাদের সাথে নিয়ে আসলাম একটি বিশেষ সিরিজ, কোরআনের মেসেজ।
আল্লাহ তাআলা মানুষের জীবনপথের দিশারি হিসেবে পবিত্র কোরআন নাজিল করেছেন। এই মহাগ্রন্থে রয়েছে জীবনের সকল প্রশ্নের উত্তর, সকল সমস্যার সমাধান। কিন্তু আমরা কি সত্যিই কোরআনের বার্তা বুঝতে পারছি? আমাদের দৈনন্দিন জীবনে কি এর শিক্ষাগুলো প্রয়োগ করতে পারছি?
এই সিরিজে আমরা কোরআনের আয়াতগুলো নিয়ে আলোচনা করব সহজ ভাষায়। প্রতিটি এপিসোডে আমরা একটি করে বিষয় নিয়ে কথা বলবো। আপনি জানতে পারবেন কিভাবে কোরআনের শিক্ষা আপনার জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলতে পারে।
আমরা জানব কিভাবে পারিবারিক জীবনে শান্তি আনতে হয়, কিভাবে মানসিক প্রশান্তি পেতে হয়, কিভাবে সামাজিক সম্পর্ক গড়ে তুলতে হয়। আমরা শিখব কিভাবে নিজেদের আত্মিক উন্নতি করতে হয়, কিভাবে জীবনের কঠিন সময়গুলো মোকাবেলা করতে হয়।
এই চ্যানেলে প্রতি সপ্তাহে নতুন নতুন এপিসোড আপলোড করা হবে। প্রতিটি এপিসোড হবে জ্ঞানগর্ভ, উপকারী এবং সহজবোধ্য। আপনি যদি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চান, যদি আল্লাহর কালামের গভীর অর্থ জানতে চান, তাহলে এই সিরিজটি আপনার জন্য।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সবার আগে দেখতে পারেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।